উনি প্রথমেই যেটা বললো যে একটা দৃশ্য মানে সিনেমা গুড মুভি যেটা এইটা আসলে মানুষ মনে করে কি দিয়ে গুড সিন দিয়ে উদাহরণ হিসাবে বললো সাইকোর বিখ্যাত দৃশ্যটা সেই শাওয়ার সিনটা তো ওটা দিয়ে আসলে মানুষ মনে করে সাইকো ওটা মনে মানুষের মনে পড়ে দ্য সিন ইজ দ সিঙ্গেল মোস্ট ইম্পর্ট্যান্ট এলিমেন্ট ইন ইউর স্ক্রিন প্লাই ইট ইজ হোয়ার সামথিং হ্যাপেন্স হোয়ার সামথিং স্পেসিফিক হ্যাপেন্স ইট ইজ এ পার্টিকুলার ইউনিট অর সেল অফ ড্রামাটিক অর কমে অ্যাকশন দ্য প্লেস ইন হুইজ ইউ টেল ইউর স্টোরি মানে এটা হচ্ছে একদম মানে সবচেয়ে ছোট্ট একটা এলিমেন্ট যেটা স্ক্রিন প্লে এটা এটাকে বলা হয় সিন নর্মালি যেটা হয় যে সিন আসলে কোনটা সিন হচ্ছে যখন প্লেস এন্ড টাইম চেঞ্জ হয়ে যায় গল্পের তখন একটা নতুন সিন শুরু হয় হ্যাঁ দুইটা জিনিস ঘটে একটা হলো যে স্থান অথবা সময় বদলে গেলে একটা নতুন সিন শুরু হয় এটা বিস্তারিত এখানে পাবেন দ্য পারপাস অফ সিন ইজ টু ফোল্ড either it moves the story forward or it reveals information about the character মানে একটা দৃশ্যের দুইটা উদ্দেশ্য থাকতে হবে হয় গল্পটাকে সামনের দিকে নেবে অথবা চরিত্র সম্পর্কে নতুন তথ্য দিবে যদি এই দুইটা একটা না করে তাহলে এই দৃশ্যটা আসলে দরকার নাই ইফ দ্য সিন ডাজ নট স্যাটিসফাই ওয়ান অর বোথ অফ দোজ টু এলিমেন্ট দেন ইট ডাজ নট বিলং টু দ্য স্ক্যান্ডলাই কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে যে এই দুইটা যদি না হয় তাহলে এটা দরকার নাই

টু কল ইট এ প্লাস প্রেজেন্ট সিন লাইক দিন আচ্ছা এখানে মূলত কয়েক ধরনের সিন হয় এরকম অনেকগুলি সিনের বর্ণনা দিয়ে বলছে যে সিন কত ধরনের হইতে পারে মূলত সিন হবে আসলে দুইটা ধরনের হয় একটা হলো ভিজুয়াল থাকে একটা দৃশ্যের মত মানে সিনের মধ্যে অথবা একটা অডিও থাকতে পারে মানে ডায়ালগ সিন থাকতে পারে অথবা আরেকটা হতে পারে যেটার মধ্যে কম্বিনেশন অফ ভিজুয়াল অ্যান্ড ডায়ালগ মানে অডিও ভিজুয়াল থাকতে পারে হুম আমরা আগাই ইট ইজ দ্য স্টোরি দ্যাট ডিটারমাইন্ড হাউ লং অর হাউ শর্ট ইউর সিন ইজ মানে গল্পই বলে দিবে যে একটা সিন কত বড় হবে ছোট হবে দ্যার ইজ অনলি ওয়ান রুল টু ফলো টেল ইউর স্টোরি মানে আপনি গল্প বলবেন ওইটা হলো মূল মানে সূত্র দ্য সিন উইল বি এজ লং অর অ্যাজ শর্ট অ্যাজ দে নিড টু বি জাস্ট দ্য স্টোরি ইট উইল টেল ইউ এভরিথিং ইউ নিড টু নো মানে কত বড় কত ছোট হবে ওইটা গল্পটাই বলে দিবে আচ্ছা আগে আমার সামনে ইট ইজ দ্য ফর্ম অফ এ স্ক্রিনপ্লে দ্যাট ইম্পর্টেন্ট বিগিনিং মিডল অ্যান্ড এ নট দ্য নাম্বার হ্যাঁ মানে এই প্লে যে ফর্মটা আঙ্গিকটা যেটা ইম্পর্টেন্ট কোনটা যে একটা বিগিনিং থাকবে একটা মিডল থাকবে একটা এন্ড থাকবে আচ্ছা নাম্বার অফ দা পেজ দা প্যারাডাইম ইজ অনলি এ গাইড নট एन অ্যাবসলিউট এই যে প্যারাডাইম যেটা ওই যে প্রথম শুরু তারপরে মধ্য তারপরে শেষ এইটা একটা গাইডলাইন মাত্র এইটাই তুরন্ত না আসলে রাইটিং এ স্ক্রিন প্লে দ্যাট ওয়েট ওয়ার্ক ট্রাস্ট ইউর স্টোরি টু টেল ইউ হোয়াট ইউ নিড টু নোয়াট সিন ইউ নিড টু মানে আর গল্পটাই বলে দিবে যে কোন দৃশ্যটা কোন দৃশ্য টু অ্যাপ্রোচ আওয়ার এনালাইসিস অফ দ্য সিন ফ্রম টু ডিফারেন্ট পার্সপেকটিভ ফার্স্ট উই আর গোয়িং টু এক্সপ্লোর দ্য জেনারিটিস অফ দ্য সিন দ্যাট ইজ দ্য পম কেমন ভাবে দেখাবেন আপনি এইটা একটা আরেকটা হলো যে ওটার মধ্যে কি কি থাকবে কন্টেন্টটা কি হবে ফর্ম টু থিংস আর নেস এন্ড টাইম মানে একটা দৃশ্য আপনি কেমন লিখবেন প্রথমে আপনি দিবেন প্লেস এন্ড টাইম দিবেন এই দুইটা জিনিস অবশ্যই থাকবে একটা দৃশ্যের মধ্যে দে আর দ্য টু কম্পোনার দ্যাট হোল থিংস ইন কন্টেক্সট এই দুইটা জিনিসই সমস্ত প্রাসঙ্গিক বিষয়গুলো ধরে রাখবে এভরিথিং অকার্স এট এ স্পেসিফিক প্লেস এন্ড এ স্পেসিফিক টাইম আচ্ছা আমরা বুঝলাম যে দুইটা জিনিস লাগবে কেমনে দিতে হবে দুইটা জিনিস এই যে এখানে বিস্তারিত বলতেছে যে প্রথমে বলতে হবে ইন্টারিয়র বা এক্সটারিয়র মানে এটা কি ঘরের ভিতরের ঘটনা না ঘরের বাইরের ঘটনা আচ্ছা তবে এটা লিখতে হবে আই এন টি দিয়ে একবার অথবা ই এক্স টি দিয়ে লিখতে হয় আমরা যেটা আমরা একটা স্ক্রিন প্লে দেখলে বুঝে যাবো যে এটা কিভাবে লেখে এবং দ্য আদার এলিমেন্ট ইজ টাইম এবং অন্যটা হচ্ছে টাইম এটা কিভাবে লেখে এইভাবে লেখে সো দ্য হেডিং অফ দ্য সিন দ্য স্লাগ লাইন এটা স্লাগ লাইনে বলে অথবা হেডিং সিনও বলে এটা কি এটা হচ্ছে এইভাবে লেখা আই এন টি লিভিং রুম নাইট অথবা ইএক্স টি স্ট্রিট ডে এইভাবে একটা দৃশ্য শুরু হয় ইফ ইউ চেঞ্জ আইদার প্লেস অর টাইম ইট বিকামস এ নিউ সিন হোয়াই বিকজ ইস টাইম ইউ চেঞ্জ ওয়ান অফ দিস ইলিমেন্টস ইউ হ্যাভ টু চেঞ্জ দ্য লাইটিং অফ দ্য সিন এন্ড অলমোস্ট অলওয়েজ দ্য ক্যামেরা প্লেসমেন্ট হুইচ

এখানে চায়না টাউন থেকে উদাহরণ আছে আমরা এগুলো একটু বাদ দিয়ে চলে যাই ইওর সিন টেক প্লেস ইন এ হাউস অ্যান্ড ইউ মুভস ফ্রম দ্য বেডরুম টু দ্য কিচেন টু দ্য লিভিং রুম ইউ হ্যাভ থ্রি ইন্ডিভিজুয়াল সিন মানে যদি একটা ঘরের মধ্যে একটা ফ্ল্যাটের মধ্যে হয় ধরো একটা বাড়ির মধ্যে হয় এবং সেই বাড়ির বেডরুমে একবার হয় একবার যদি লিভিং রুমে হয় একবার কিচেন হয় প্রত্যেকটা আলাদা আলাদা পার্টের জন্য আলাদা আলাদা সিন হবে মানে একটা সিন হবে না সেক্ষেত্রে আচ্ছা তারপরে আগাই কনস্ট্রাক্ট ইন সেভারেলশন ইন টার্মিনিং মিডল রেস্টুরেন্ট স্কুল হোম এন্ড দিন ফোল্ড ইন লিনিয়ার টাইম দ ওয়ে তার মানে একটা সিন কি হইতে পারে বিভিন্ন রকম ভাবে সাজানো যেতে পারে এটা যে ধরনের গল্প হলেন সেটার উপর নির্ভর করছে তার মানে কি ধরনের হইতে পারে ফর অফ অফ সিন ইউ ক্যান অ্যাকশন ইন টার্মস বিগিনিং মিডল এন্ড মানে ওই দৃশ্যটারও কিন্তু শুরু মধ্য এবং শেষ থাকতে পারে এবং চরিত্র ওই প্লেসে ঢুকবে সেটা হইতে পারে একটা রেস্টুরেন্ট স্কুল এবং বাড়ি দ্য সিন আনফোল্ড ইন লিনিয়ার টাইম লিনিয়ার টাইম কেন মানে বাস্তব জীবনে যেমনি একটা লিনিয়ার টাইম থাকে ওই লিনিয়ার টাইম একটা সিনেমা থাকে মানে একটা টাইম দুইটা টাইমে চলে যাবে না একটা টাইমের মধ্যে থাকবে এটা এই জন্য ওটা লিনিয়ার টাইম বলতেছে মাস দা ওয়ে স্ক্রিনপ্লে আনফল্ড মানে একটা দৃশ্যে যদি বদলে যায় তাহলে নতুন একটা দৃশ্য হয়ে যাবে অর্থাৎ সময় একটাই থাকবে এবং স্থানও একটাই থাকবে এরকম বলছেন আচ্ছা যাই আমরা এভ্রিসিন মাস্ট রিভিল ওয়ান এলিমেন্ট অফ ন্যাসেসারি স্টোরি ইনফরমেশন টু দ্য রিডার অর অডিয়েন্স রমেম্বার দ্য পারপাস অফ দ্য সিন ইজ টু এদার মুভ দ্য স্টোরি ফরওয়ার্ড অর টু রিভিল ইনফরমেশন অ্যাভার্থ ক্যার একটা একদম পরিষ্কার যে একটা দৃশ্য কী করবে গল্পটাকে সামনের দিকে নিয়ে যাবে অথবা চরিত্র সম্পর্কে কোনো নতুন তথ্য দিবে রিয়্যালি ডা সিন প্রোভাইড মোর দ্যান ওয়ান পিস অফ ইনফরমেশন ম্যানি যদি অনেকগুলো তাহলে সেক্ষেত্রে দর্শক হিসেবে ঠিক আছে জেনারেলি দেয়ার ওয়ান ইজ হামথিং হ্যাপেন ভিজুয়ালি লাইক এন অ্যাকশন সিন

এখানে একটা জিনিস বলছে যে চীনের ভিতরে একটা কয়েকটা স্পেসিফিক জিনিস ঘটবে সেটা হচ্ছে চরিত্র চরিত্রগুলো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাইতে পারে ইমোশনাল গ্রোথ ইমোশন অনুযায়ী সে চলাফেরা করবে অর রিচিং এডিস অথবা কোন একটা সে সিদ্ধান্ত অনুযায়ী সে সে চলাফেরাটা করবে অথবা গল্পটা একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্টে যাবে মানে ন্যারেটিভ লাইন যেটা আছে সেই লাইনটা ধরে অ্যাকশনটা একটা জায়গাতে একটা জায়গায় যাবে মানে পরিবর্তন ঘটবে হাউ ডু ইউ গো অ্যাবাউট ক্রিয়েটিং এ সিন কিভাবে একটা দৃশ্য আপনি তৈরি করবেন ফার্স্ট ক্রিয়েট দ্য কন্টেক্স অফ দা সিন মানে ওই দৃশ্যের প্রসঙ্গটা প্রথমে ভাবেন প্রসঙ্গটা কি দেন ডিটারমাইন দ্য কন্টেন্ট তারপরে সিদ্ধান্ত নেন ওটার মধ্যে কি কি কন্টেন্ট থাকবে কি কি জিনিস দিবেন ওখানে

and or after enters the scene from the after মানে একটা জিনিস এখানে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে এই দৃশ্যটা তো আমরা পর্দা দেখতে পাচ্ছি কিন্তু এই পর্দা এই দৃশ্যটা ঘটার ঠিক আগের মুহূর্তে কি ছিল কি ঘটেছিল এটা কল্পনা করে নেওয়া তো এই দৃশ্যটা ঠিক শেষ হওয়ার পরে কি ঘটবে ওটা কল্পনা করে নিলে এই দৃশ্যটা লিখতে সুবিধা হয় আরেকটা اصول হচ্ছে যে দৃশ্যটা যেই জায়গাটা থেকে শুরু হবে তার থেকে একটু পরে শুরু করা আবার দৃশ্যটা যে জায়গায় শেষ হবে ওর থেকে একটু আগে শেষ করে দেওয়া হুম তাহলে দৃশ্যটা খুব জমজমাট লাগে হোয়াট আর দ্য ইমোশনাল ফোর্সেস ওয়ার্কিং অন দ্য ক্যারেক্টার ডিউিং দ্য সিন ডু দ্য সিন বলছে যে চরিত্রের কোন আবেগের মধ্যে সে ভাসতেছে সেই সময়টা সেই দৃশ্য সময় চরিত্রের আবেগটা কেমন থাকবে এটা জানতে হবে বিশেষত অভিনেতার জন্য তো লাগবে অভিনয় করার সময় তাকে বুঝতে হবে যে এই দৃশ্যটার মধ্যে তার আবেগ ছিল পারপাস সিন এই আবেগটা কি সেই পারপাসটা দেখায় পারপাসটা পরিষ্কার করে রাইটার ইট ইজ ইয়ার রেসপন্সিবিলিটি টু নো হাই ইওর ক্যারেক্টার আর ইনেস লেখক হিসেবে আপনাকে জানতে হবে কেন আপনার এই ক্যারেক্টার গুলো এই দৃশ্যে আছে এবং তাদের উদ্দেশ্য কি সিনের মধ্যে এবং হাউ দি ক্যারেক্টার অ্যাকশন এবং কিভাবে চরিত্রগুলো বিভিন্ন ঘটনা ঘটাবে এবং কিভাবে কথা বলবে আর ইলেভেন্ট টু দা স্টোরি এবং এটা কিভাবে গল্পের সাথে সম্পর্কিত ই অফ গড টু নো ওয়াটার টু ইওর ক্যারেক্টারস ইন ইন দা সিন আপনাকে জানতে হবে যে আপনার চরিত্রগুলি দৃশ্যের মধ্যে কি ঘটাবে এবং আপনাকে আরো জানতে হবে কি যে এই দৃশ্য দুইটার মাঝখানে সে কি ঘটাবে যেটা হয়তো দেখাবেন না আপনি সিনেমা যেটা দেখাবেন না কিন্তু আপনি ওইটা বাদ দিলেও আপনি পরের কোন দৃশ্যে ওইটার প্রভাব থাকবে বাই ক্রিয়েটিং কন্টেস্ট ইউ ডিটারমাইন ড্রামাটিক পার্ড ইউ ক্যান বিল্ড ইউর সিন লাইন বাই লাইন অ্যাকশন বাই কন্টেন্ট হাউ ডু ইউ ডু দিস বাই দ্য কম্পোনেন্ট অর এলিমেন্টস উইদিন দ্য সিন প্রসঙ্গটা কি প্রসঙ্গটাকে ধরে আপনি গল্পটা পারপাসিনে এই দৃশ্যটা আসলে নাটকীয় উদ্দেশ্যটা কি সেইটা ধরে ধরে একেবারে প্রতিটা লাইন ধরে ধরে অ্যাকশন অ্যাকশন ধরে ধরে গল্পটা মানে সিনটা তৈরি হবে এবং এই কন্টেক্সটা কি করবে ভিতরে কন্টেন্টটা কি হবে সেটা নির্ধারণ করে দেবে এবং এটা কিভাবে করবেন যে এই যে উপাদান যেগুলো আছে অথবা এলিমেন্ট যেটা মানে উপাদানগুলি যেটা আছে এই জিনিসগুলো আপনাকে নিজে নিজে খুঁজে বের করতে হবে যে এটার মধ্যে কি কি উপাদান রাখবেন এবং এইটা করতে গেলে আপনার ওই ক্যারেক্টারের প্রফেশনাল লাইফ পার্সোনাল লাইফ এবং প্রাইভেট লাইফ এইটা কি প্রকাশিত হচ্ছে এই দৃশ্যের মধ্যে কোনটা প্রকাশিত হচ্ছে ওটাও মাথা রাখতে হবে আমরা একটু সামনে আগাই সাপোজ উই ওয়ান্টেড টু রাইট এ সিন এস্টাবলিশিং দ্য ডিস্টিং ডিস ইন্টিগ্রেটিং ইমোশনাল কানেকশন ইন এ ফ্যামিলি হাউ কুড উই ডু ইট হ্যাঁ যদি আমরা একটা মানে পরিবারের মধ্যে ইমোশনাল কানেকশন নিয়ে একটা দৃশ্য করতে চাই তাহলে এটা কিভাবে ফার্স্ট এস্টাবলিশ দ্য পারপাস অফ দ্য প্রথমেই যেটা করতে হবে দৃশ্যটার উদ্দেশ্যটা চিন্তা করতে হবে ইন দিস কেস উই ওয়ান্ট টু শো দ্য রিলেশনশিপ অফ দ্য ফ্যামিলি হাউ ইট হাউ ইটস মেম্বার রিলেট টু দেমসেলফ ইন ইচ আদার মানে প্রত্যেকের সাথে প্রত্যেকের সম্পর্কটা আসলে বের করতে হবে যে কার সাথে কিভাবে কার সম্পর্ক আছে এবং সেকেন্ড হোয়ার ডাজ দ্য সিন টেক প্লেস এবং তারপরে হচ্ছে যে এটা কোথায় ঘটবে এবং কখন ঘটবে এটা কি দিনে ঘটবে না রাতে ঘটবে ইট কুড টেক প্লেস এনি হইন এ কারিটার ইন দ্যামিলি ডাইনি আপনার একটা ইমোশনাল সিন দেখাই হইলে আপনাকে প্রত্যেকের হবে এবং জানতে হবে যে এটা কোথায় ঘটবে কখন ঘটবে ওয়ে প্রিপেয়ারিং টু রাইট এ সিন ফার্স্ট দ্য দেন ফাইন্ড দ্য কম্পোনেন্ট দ্য এলিমেন্টস কন্টেন্ট উইদিন দ্য সিনারমাইন দ্য কনটেন্ট মানে প্রথমে যদি আপনি উদ্দেশ্যটা বুঝে ফেলেন তাহলে আপনি কিন্তু ওই উপাদানগুলি খুঁজে পাবেন দৃশ্যের মধ্যে কি কি দেখাবেন এবং তারপরে সেই উপাদানগুলি ভিতরে সাজাতে পারবেন উইদিন দ্য কনটেক্সট অফ দ্য সিন ইউ ক্যান ইনফ্লুয়েস মুড বাই ডক্রিপশন ইউ রাইট মানে আপনি যদি প্রসঙ্গটা বুঝেন যে এটা আসলে কি রকম দৃশ্য ধরেন একটা মৃত মানে মানুষ মারা গেছে এই দৃশ্য আর একটা এ দৃশ্য তো এক হবে না তার মানে আপনি যদি এই প্রসঙ্গটা বুঝেন তাহলে এটার টোন এবং এটার অনুভূতি এটার মুড এগুলো সবই আপনি লিখতে পারবেন উই আর ইন টু দা আফটার ম্যাথ ভার্চুয়াল সল্ট অফ এক্সপ্লোসিভ ফার্স্ট ভিজুয়ালি ডাইনামিক অ্যান্ড ইমোশনালি ইনসাইটফুল The dialogue is sharp and এই এতক্ষণ যে আলোচনাটা এখানে উনি করছে এই সম্পর্কে উনি বলতেছে যে এটা সাংঘাতিক কোলাটোর স্ক্রিপ্ট সম্পর্কে বলতেছে

যে এটা শুধু মানে মানে উত্তেজনার সৃষ্টিকারী না এবং এটা কি এটা শুধু সাসপেন্স এমন না এইটা মানে একেবারেই দৃশ্যটার উদ্দেশ্যটা প্রকাশ করে এবং এটা গল্পটাকে সামনের দিকে নিয়ে যায় এবং ক্যারেক্টারটা মূল চরিত্রটা কি করে নতুন নতুন তথ্য দেয় এর স্টোরি অলওয়েজ মুভ ফর স্টেপ বাই স্টেপ সিন বাই সিন টুয়ার্ট দ্য রেজিলিউশন ওয়াটস ইউ নো হোট ইউ আর

পারপাস হবে দুইটা একটা হচ্ছে মুভস দা স্টোরি ফরওয়ার্ড গল্পটা সামনের দিকে নিয়ে যাবে অথবা রিভিউজ দা ইনফরমেশন অ্যাবাউট দা ক্যারেক্টার অথবা চরিত্র সম্পর্কে কোনো নতুন তথ্য দিবে এবং সিন হতে পারে দুই ধরনের একটা হলো যে যেটা হলো মানে ভিজুয়াল আর একটা হচ্ছে অডিও ভিজুয়াল এবং এই দুইটা মিলে আর একটা কম্বিনেশন হতে পারে হুম এটা হইতে পারে এবং নর্মালি একটা সিন হয় সিন কিভাবে শুরু হয় শুরু হয় যখন নতুন একটা প্লেস অথবা টাইম দিয়ে শুরু হয় এবং আমরা জানি যে একটা লাইন অথবা সিন হেডিং লিখে একটা নতুন সিন শুরু করতে হয় এবং এটা ডায়ালগ সিন হলে সাধারণত দুই তিন পাতা হয় আর যদি ভিজুয়াল সিন হয় তাহলে খুব ছোটই হয় ওটা হয়তো হাফ পেজও হইতে পারে